নাটোরের অমুকের সব জায়গাতে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 20 মে 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে রয়েছে। যে হাট থেকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষাগুলো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। হাটে তিল এবং সরিষার আমদানি মোটামুটি ছিল, একটু দেরি হয়ে গেছে হাটে আসা। তো কিছু তিল এবং সরিষা নিয়ে কিন্তু কাকারা কিন্তু বসে আছে। তো কেমন দাম হচ্ছে আসুন কথা বলে জানি। হাট সপ্তাহে দৈনিক।
26, 27, 26।
এখানে কিন্তু একটা তিল, এটা কি নতুন না পুরাতন কাকা?
পুরাতন।
পুরাতন তিল 26-27 না? তাহলে তো বাজার আরও কমে গেল, 26-27। আর এখানে কিন্তু একটা সেতি সরিষা ভাই নিয়ে কিন্তু দাঁড়া আছে, মিডিয়াম কোয়ালিটির। ভাই আজকে এত দেরি করে আইছেন?
দেরি হয়ে গেছে।
দেরি। কত বলতেছে আজকে?
700 কিলো, 3700 কিলো।
3700 টাকা মনে। দেখুন এটা মিডিয়াম কোয়ালিটির সেতি সরিষা 3700 টাকা মন। আর এখানে কিন্তু এক ভাই কিন্তু খুব সুন্দর কোয়ালিটির তিল। আসলে বর্তমান তিলের বাজার কম, চাহিদাও কম, এই কারণে কিন্তু ব্যবসায়ীরা কিন্তু আসতেছে না, ভাইরা কিন্তু নিয়ে দাঁড়া আছে। ভাই এগুলো আজকে কত বলতেছে?
2700, 2800।
2700, 2800। তাহলে তা বাজার তিনের নিচে চলে আসছে, তাই না?
3000 পর্যন্ত না? তিনের নিচে চলে আসছে।
তিনের নিচে চলে আসছে, 27, 28। বাজার উপরে কি 3000 তিন কি আছে আজকে?
3000 আছে, আছে নতুন তিলগুলো 3000-এর উপরেই আছে।
তিন নাই আছে। তাহলে এগারো হাই, ওই ভিতরে হাই কোয়ালিটি, তাই না? হাই কোয়ালিটির তিল। তো এগুলো 2800 সর্বোচ্চ দাম বলছে। এই যে এখানে ব্যবসায়ী কাকা, তিলের বাজার কেমন যাচ্ছে?
3100।
3100 আছে না? তিলের কোয়ালিটির উপর দাম, তাই না কাকা? আচ্ছা ঠিক আছে। তারও কিন্তু তিল প্রায় বেচা বিক্রি শেষের দিকে, প্রায় বেচা বিক্রি শেষের দিকে, একটু দেরি হয়ে গেছে হাটে আসা। দেখুন এখানে কিন্তু এই কাকারা কিন্তু কিনে,
এই লোকের তুই চিনিস না, মহাজন, বড় মহাজন।
হ্যাঁ মহাজন না?
কত কন
হ্যাঁ। আজকে রাত বাজার কত গেল কাকা?
রায়ের বাজার কন?
3600, 3600।
ওই 35.5 36, তাই না? আর সেতি সরিষারা কত আছে?
37, 37.5।
37.5, 37, মানে 50 কমে গেছে, 38 ছিল, তাই না? আর তিলের বাজার কত আছে ভাই?
এ ভালো করলে।
তিলের বাজার 3000-এর 3100।
আবার 2800, 2900 আছে, তাই না?
2800, 2900।
কোয়ালিটির উপর দাম সব কিছু। আচ্ছা, তাই এই কাকারা কিন্তু আজকে সকাল সকালে মাছ গেছে, আমার একটু দেরি হয়ে গেছে। তো ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে, তাই না?
হ্যাঁ, ব্যবসা ও ওই লোকের কাছে সত্য, তোমার কাকার কাছে সত্য।
না, ব্যবসা নাই, ব্যবসা লস।
আমি আর পাইনি বাবা, তুই আর নাম্বারটা দিছে।
দেখেন। আচ্ছা কাকা ঠিক আছে, আচ্ছা অসংখ্য ধন্যবাদ কাকা। আর কথা আসতে যাচ্ছে না। এই যে কাকা, কাকা তুলে দিলাম যান। আচ্ছা কাকা ঠিক আছে। এখানে কিন্তু আরো তিল আছে, এ দেখুন কাকা তিল কিন্তু মিডিয়াম কোয়ালিটির তিল। আসলে দেরি হয়ে গেছে হাটে আসা কাকার। কাকা কথা বলতেছে আজকে দাম দর কত হচ্ছে?
দাম দর করছে না।
হচ্ছে না, না দামই দর হয় না। এটা দেখুন বর্তমান তিলের, এটা পুরাতন তিল কাকা না? পুরাতন তিল, তিলের চাহিদা কম, বর্তমান চাহিদা কম, দামও কম। 28, 29, 3000 মানে সর্বোচ্চ, তাই না কাকা?
25, 26 করছে।
25, 2600 আবার আছে। আচ্ছা তিলের বাজারে কিন্তু বোঝা যাচ্ছে না, কেউ কয় 2800, কেউ কয় 29, আবার ব্যাপারীরা কয় 3100 আছে।
না,
তিনের নিচেই মনে হয়, তাই না? হয়তো উপরে 28 না?
2800,
এই যে দেখুন এই কাকারা 25, 26, 27, 28 এরকম দামে কিন্তু আজকে বেচা বিক্রি হচ্ছে। তো ওখানে একটা ভালো তিল, ওটাও 2800 দাম বলতেছে। তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে 2600 থেকে 2800, তাই না কাকা? 2600 থেকে 2800। আর রাইগুলা আছে 35, 36, আর সেতি সরিষা 37, 37.5, তাই না? এরকম দামে কিন্তু আজকে পাবনার বনগ্রাম হাটে তিল সরিষাগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনার হাটে বাজারে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।